হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের গাবতলি গরুর হাটে, যেখানে পাওয়া যাচ্ছে সুটাম দেহের গরু। এক কথায় ক্যারেক্টার আর্টিস্ট, টিকটকার কিংবা ফেসবুকার কিংবা ইউটিউবার লাইলা মামুন। দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রীর সংসার, দুজনের গলায় কিন্তু সুন্দর সুন্দর ঝুনঝুনি আছে লাল কালারের। জানে সবাই জানে, পাবলিক প্লেসে সবাই জানে লাইলা মামুন সব থেকে নিজস্ব পরিবারটি একটা পরিবার, সবাই জানে। ঝগড়া বিবাদ যতই হোক কিন্তু সবসময় কাছে থাকার চেষ্টা করে। তেমনি লাল লাইলা, লাল মানে লাইলা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছেন, সুটাম দেহের গরু, চার দাঁত, ওজন মাত্র বিশ মন, ওজন মাত্র বিশ মন দেখতে পাচ্ছেন। ওয়াও, বিশ মন ওজনের গরু, দাম মাত্র পনেরো লাখ টাকা। সুটাম দেহের গরু। সবসময় বলে লাইলার পাশে সবসময় মামুনে থাকে, এ হচ্ছে মামুন, আমাদের পছন্দের মামুন। মামুন দেখতে যেমন পরিষ্কার, গরুটি সেম পরিষ্কার, সাদা, সে সাদা দেখতে পাচ্ছেন। মামুনের গোস্ত সে গোস্তে ভরপুর। ওয়াও, এই মামুনের ওজন হচ্ছে আপনার বিশ মন, সুটাম দের গরু দেখতে পাচ্ছেন, ঠস ঠসে গোস্ত, মাশাল্লাহ। মামুনের ওজন বিশ মন। কোথায় যে স্বামী স্ত্রী সংসার যেভাবে টুনাটুনির সম্পর্ক, সেটাই কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা স্ক্রিনে গরুতে, যেটা লাইলা মামুনকে দেখলে বোঝা যায় সেম। দাম মাত্র পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা বিশ মন ওজনের গরু পাওয়া যাচ্ছে গাবতলি গরুর হাটে। সেক্ষেত্রে আসবেন অবশ্যই গাবতলি গরুর হাটে, লাইলা মামুনকে নিতে হলে অবশ্যই আসবেন। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।